আসো মাশাআল্লাহ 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 মোটামুটি হয়েছে মোটামুটি হয়েছে এটা পড়াশো জুমার নামাজ চাইলে পড়তে পারবে যুবায়রা ঠিক কি না বড় আল্লাহ তাহসিন কে কবুল করুন সকলে পড়া আমি আল্লাহ তার মতো বিলিয়ন যুবক ব্রিলিয়ান বাচ্চা প্রত্যেকটা ঘরে ঘরে দান করে পড়া আমি যেহেতু একজন বাচ্চা তোমাদের অপoze দাঁড়িয়েছে স্টেজে ওকে আমরা সুযোগ দিব সে না পড়লে তোমাদের মাঝে যে কোনো একজন যুবক আমি সুযোগ দেব ইনশাআল্লাহ বাচ্চা আসছো তুমি তোমরা আপাতত বসো আপাতত বসো এই পাশ দিয়ে আসো এই পাশ দিয়ে সেখানে আসো ঘুরে আসো এই ভাইরা কই কেউ যদি কেউ যদি এখন উঠে যায় লুঙ্গির টাইনে ধরে বসাই দিব যুবক ভাইরা আমরা জানি শেষ ভালো যার সব ভালো তার এতক্ষণ শুনেছেন দোয়া না করে কিন্তু আজকে আমি ছাড়বো না রাজি আছেন তো ইনশাআল্লাহ এই হ্যান্ড মাইকটা কোথায় ক্যামেরা এই মাইকম্যান ভাই যান জেনেন তো এর মাইকটা আমাকে দেন আমি দিচ্ছি এটা কি অন আছে ভাই আমার কি রে বাবা হ্যালো ওকে মাশাআল্লাহ সালাম দাও সবাইকে একটা হ্যাঁ ওয়া আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি রে এত আস্তে কেন সালাম তো বাঘের মতো জোরে সরে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আচ্ছা নিয়ম বলি আমি বাচ্চাদেরকে বড়দেরকে সুযোগ দেই তিনবার বড়দেরকে সুযোগ দেই একটু এদিকে আসো এদিকে আসো তিনবার আর যেহেতু সে বাচ্চা তাকে আমি সুযোগ দিব চারবার রাজি আছেন তো ইনশাআল্লাহ চারবার পারলে তো পারলো না পারলে একজন যুবককে দাঁড় করাবো সে পারলে তাকে পুরস্কার দেওয়া হবে এক দুই আপনাদের শর্ত আছে শর্ত হচ্ছে যখনই বাচ্চা উত্তর দিয়ে দিবে সকলে আপনারা জবান খুলে এক বাক্যে একনিষ্ঠভাবে বলবেন মার হাওয়া এটা কোনো একনিষ্ঠ হইল বলেন না এক বাক্যে মার হাওয়া জাস্ট প্র্যাকটিস করলাম বাবু তোমার কোনো ভয় নাই তোমার বাড়ি কি ঠাকুরগাঁও আর ঠাকুর মানুষ তো মিয়া আমরা তো কাপুরুষের সন্তান নই বীরপুরুষের সন্তান আমরা আমাদের কথা হবে একদম সিংহের মতো গর্জন দিয়ে ঠিক কিনা বল বাবু তোমাকে ভয় পেলে চলবে না সে কিন্তু বলছে ইয়াস তার মানে তার ভেতরে একটা জোশ আছে হ্যাঁ তো আপনারা সবাই অ্যাপ্রিসিয়েট করবেন সাপোর্ট দিবেন ও আটকে গেলে কেউ হাসবেন না বলো তো আজকের আলোচনার মূল বিষয়বস্তু কি ছিল বাবু সবর মার হা বলেন একটু কাছে নাও এটা একটু কাছে নাও হ্যাঁ একটু কাছে নাও এবার তুমি বলো যে যেই নবীকে আল্লাহ তালা বারো থেকে আঠারো বছর রোগ দিয়ে পরীক্ষা করেছেন তার নাম কি ছিল না না হয় থামে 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 পারবে আর একটু ভাবো পারবে পারবে চারবার সুযোগ আছে তার পারবে ইনশাল বলো বলো আপনার বলবেন না আপনার বলবেন ও পারবে মার্শাল মার হাওয়া বলেন সবাই আপনি বলতে হবে না ও পারবে ও ট্রাই করলে পারবে ও একটু ভয় পাচ্ছে নার্ভাস হি নার্ভাস বিকজ অনেক মানুষ সামনে আছে ক্যামেরা সামনে সাররা বসে আছে একটু ভয় পাচ্ছে সবাই একটা বলেন মার হাওয়া আচ্ছা উনি যখন দোয়া করলেন ধৈর্যের সাথে বিনিময়ে তিনি কি পেলেন হ্যাঁ মার হালা বলে ভাই ও যা বলবে ঠেলে ঠুলে তাতেই পাস ও এই বাচ্চা ও কি বোঝে এত কথা ও বলেছে রোগ মুক্তি মানে সে ম্যাসেজটা বুঝতে পেরেছে সুমান সবাই আচ্ছা এক নাম্বার প্রিয় ভাই আমার বাচ্চা বাবু তুমি বলো যে যেই নবী যাকে মাছ গিলে খেয়েছিল সে নবীর নাম ছিল কি উনি যেই বিপদের দোয়া পাঠ করেছেন দোয়াটা কি বলতে পারবা আচ্ছা ও না পারলেও কিন্তু নাম্বার কাটা যাবে না কারণ এটা আমার আউট অফ সিলেবাস এটা আমার প্রশ্নের উদ্দেশ্য নয় বলে স্ট্রং গাই মাশাআল্লাহ এবার বলো নবীজি কুমারী স্ত্রীর নাম কি ছিল বলো দেখি বাবু আমার আচ্ছা মার্শাল ওনার উপর যখন অপবাদ আসলো অপবাদ যখন আসলো উনি ধৈর্যশীল ছিলেন ধৈর্যের বিনিময়ে তিনি কি পেয়েছেন বলতো দেখি পারবে পারবে ধৈর্যের বিনিময়ে তিনি কি পেয়েছেন আচ্ছা থামেন লেটস ইন থিংক থামেন থামেন না পারলে আমি বলবো কারণ চেক করে বাদেন আমি তাকে বলে দেবো সমস্যা নাই মাশাআল্লাহ মাসাল্লাহ রিয়েলি রিয়েলি অ্যাপ্রিসিয়েটেড আল্লাহ ওকে কবুল করুন পড়ো না আমিন আচ্ছা নবীজির প্রথম স্ত্রীর নাম কি ছিল এত আসতে কোনো মার হবো খাদিজা রদি আল্লাহ তালা আন্না মাসাল এবার তুমি বলো যে খাদিজা নবীজিকে তার স্বামী হিসেবে পেয়েছেন কোন গুণের জন্য কোন জিনিসের বিনিময়ে মারহাবা ধরমোন মিয়া মারহাবা একটা কথা ওয়াকায় না মাশাআল্লাহ কবুল করে পড়া আচ্ছা এবার বলো তো فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর যখন অভাব হয় তখন তিনি নবীর কাছে গেলেন বলেন নবীজি আপনি আমাকে খাবার দেন নবী বললেন তোমাকে আমি খাবারও দিব দোয়াও দিব দুইটার মধ্যে তুমি কোনটা নিবা উনি কি বললেন আচ্ছা বাসায় ফিরে আসলেন তারপর দোয়া নিয়ে এবার যখন আলী রাদিয়াল্লাহু তালা আনহু আসলেন নবীজি কি বললেন দোয়ার সঙ্গে আর কয়টা বকরি কথা বলেন বলো দেখি এবার আলী কি বললেন আমি কোনটা নিব মাশাল বল মার হাবা দোয়া এবার শেষ প্রশ্ন এটা পারলেই সে পা এমনিতেই সে পাস তাকে আটকাবার ক্ষমতা এখন আমাদের কারণ নাই যুবক ভাইরা যে কিনা বলো আমি দিব চারবার সুযোগ সে একবার সুযোগও নেয় নাই সব বলে দিয়েছে মাসা এবার বলো বাসায় আসার পরে ওনারা দোয়া পাঠ করলেন ধৈর্যের সাথে এই দোয়া পাঠ এবং ধৈর্যের বিনিময়ে তাদের পরিবারে আল্লাহ কি দিলেন এই চুপ করে থাকেন তো কথা তো হয়ে গেছে বলেন সবাই মার হামা ফলাফল একটা আল্লাহ সমস্ত অভাবকে গায়েবী খাজানার থেকে দূর করে দিয়েছে সুমান আল্লাহ তোমার নাম কি বলো তাসিন মানে হচ্ছে সুন্দর মারা বলো সবাই অনেক সুন্দর আসলে আল্লাহকে কবুল করুক ইসলামের জন্য প্রণামে এবং আসলে এর নামের সঙ্গে একটা জিনিসের মিল আছে এর নামের অর্থ হচ্ছে সুন্দর করে দেওয়া সুন্দর বানানো দেখেন ও নিজেও সুন্দর ওর কথাও সুন্দর ভাষাও সুন্দর আমার মনে হচ্ছে এটা আমার বিশ্বাস ও আগামীতে দেশের চোখ দেশের জাতিকে দেশের যুবকদেরকে তাদের চোখে আঙ্গুল দিয়ে উজ্জ্বল করে দিবে ঠিক কিনা আল্লাহকে সেই যোগ্যতা দান করুন সকলে পড়া আমিন আমি ওয়াদা করেছি টাকা এবং টুপি টুপিটা ওর মাথায় ছোট হবে এটা আমি জানি তবে একটা কথা হচ্ছে ওর বয়স তো এখানেই শেষ না ও তো একদিন বড় হবে আল্লাহ বাঁচালে হবে না হবে না হবে না মার্শাল্লাহ পাঞ্জাবিও পরে আছে আগামী তো হুজুরও হতে পারে ইনশাআল্লাহ নাকি তো যখন আলেম হবে হুজুর হবে আসিফ হুজুরের এই টুপিটা পরে সে একদিন ওয়াজও করবে রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ সেই তৌফিক তাকে দান করুন সকলে পড়া আমিন আসো মাশাআল্লাহ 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 মোটামুটি হয়েছে মোটামুটি হয়েছে এটা পরে সে জুমার নামাজ চাইলে পড়তে পারবে যুবক ভাইরা ঠিক কিনা বলো আল্লাহ তাহসিনকে কবুল করুন সকলে পড়া আমিন আল্লাহ তার মতো ব্রিলিয়ান যুবক বিলিয়ান বাচ্চা প্রত্যেকটা ঘরে ঘরে দান করে পড়া আমিন আসো যাও ওই পাশে বসে পড়ো বসে পড়ো এই টাকা দেওয়া লাগবে তো টাকা দেওয়া লাগবে তো হ্যাঁ টাকা যে রাখছি কোথায় আল্লাহই জানে টাকা মনে আমার পায়জামা পকেটে আছে ভাই কি যে বিপদ হ্যাঁ তোমাদেরকে দিব তোমরা আমার দাও আমি তোমাকে দিচ্ছি মাসলে দাও না টাকা পয়সা বেশি নাই ভাই যা আছে দেওয়ার টাকাটা কোথায় রাখলো পকেটে না মানে রেখে গেল আচ্ছা ঠিক আছে ওয়েট একটু ওয়েট আচ্ছা মার্শাল বিকাশ বিকাশ সবাই আর একটা বলেন মার হাবা আমার পক্ষ থেকে তার জন্য বেশি উপহার দেওয়া হবে না কারণ টুপি দিয়েছি অলরেডি খুচরা যা আছে দিয়ে সমস্যা নাই আর পড়লো কেন আচ্ছা বাচ্চা মানুষ টাকা না আড়াইশো দুইশো সত্তর দুইশো আশি নব্বই আর দশ টাকা কি আছে নাকি আল্লাহ আল্লাহ সম্মান রক্ষা করো আমাকে হ্যাঁ দশ টাকা পাওয়া গেছে মার্শাল আল্লাহ মোট তিনশো টাকা আমি আজকে হাস দিলাম সকলে মার বলবেন না যুবক ভাইরা এটা নাও এটা গিয়ে আম্মুকে দিয়ে দিও ঠিক আছে আর তোমার চকলেট খাইতে মনে হয় থেকে নিয়ে নিয়ে খাবার ঠিক আছে ইনশাআল্লাহ যাও আল্লাহ কবল করে পড়া আমি যাও এ পাশে চলে আসো এ পাশে চলে আসো যুবক ভাইরা যারা দাঁড়িয়ে আছেন যারা দাঁড়িয়ে আছেন কই যাও তোমরা এই বসো দোয়া ছাড়া একটা যুবক উঠতে পারবে না আজকের মাহফিল থেকে যে কিনা বলে সকলেই যারা দাঁড়িয়ে আছেন একটু পায়ে হাত রেখে বলছি বসে পড়ান আমি হাত মিলাবো ওই গাড়ির কাছে হাত মিলাবো এখানে না বসে পড়ো

ওয়াসাল তুলা মুআল্লা সঈদ উল্লাফিয়া ইউল মুরসালিম ওয়ালা আলিহি ওয়াস হবিহি আজমায়েন আল্লাহব্দুল আল আহমিন গভীরম তোমার শাহীদ দরবারের হাত তুলেছি আল্লাহ হাজার হাজার যুবক ভায়ের হাত তুলেছে আল্লাহ সকলকে তুমি ইসলামের এর হিসেবে কবুল এবং মঞ্জুর করোনা অল্লাহ আল্লাহরব্দুল আল আহমিন আমাদের পক্ষতে যাদের জনম দুঃখিনী আম্মাজান। জনম দুঃখী আব্বা যান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে তাদের সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা হিসেবে